একজনের ফোন বন্ধ, আরেকজন ফোন কেটে দাও। এসব আমার একদম পছন্দ না।
না মানে ভাইজান, ওই ফোনটা একটু
আমার ফোনটা সাইলেন্ট করা ছিল, দেখতে পাইনি।
এসব ছেলে মানুষের আচরণ, আমি খুবই বিরক্ত। এটা কোনো ব্যবসা না, ব্যবসার জাত। দুটো পয়সা ঘরে আসে আসে না।
ব্যবসা স্লো যাচ্ছে সত্য,
স্লো ফাস্ট ছিল কবে? আমি এই দোকান বিক্রি করার লোক পেয়ে গেছি, এই দোকান আমি বিক্রি করে দেবো। তোমরা যে যার পথ দেখো।
বড় চাচা এই দোকানটাকে বিক্রি করে দেওয়ার জন্য এরকম উঠে পড়ে লেগেছে কেন?
এই নিয়ে তোমরা চিন্তা করো না তো। আবির, লাবণী, তোমাদের দাদিমা এখনো বেঁচে আছেন। হুম, ভাইজান একা একা সিদ্ধান্ত নিলে তো হবে না। বাবা যদি বেঁচে থাকতেন না, তোমাদের দুজনকে নিয়ে না অনেক গর্ববোধ করতেন, বুঝো। লাবণী, লাবণী, কম্পিউটারটা রিওয়াইন্ড করতো। হুম হুম ও এই প্লিজ মা, মা একটু ইয়ে করতো, এই ম্যাগনিফাইং করতো, ম্যাগনিফাইং।
এটা হতেই পারে না।
এই তো হারটা মেয়েটার গলায়। অঙ্গুরি যমজ নক্ষত্র একই বৃন্তে গুপ্তধন সন্ধানক।
হ্যাঁ, আমরা আকাশের তারার দিকে তাকিয়েছিলাম, হ্যাঁ, অথচ উত্তর আমাদের সামনেই। একেই বলে নিয়তি আবির, একেই বলে নিয়তি। হ্যাঁ, ওই মেয়েটাই পারে সমস্ত রহস্যের জট উদ্ঘাটন করতে। হুম, মেয়েটাকে খুঁজে বের করতেই হবে।
হুম, আর তোমাকে ওর কাছে মাফ চাইতে হবে।
হুম,
কি?
হ্যাঁ।
চাচা প্লিজ।
বারবার ঘুঘু তুমি খেয়ে যাবে ধান। ছেলেটার কপালে খারাপই আছে রে। এবার হয়তো আমাদের খোকা তার একটা জুড়ি পেয়ে যাবে রে লাবণী, বুঝলি?
ওকে কি বলেছো তুমি? বলো না কি বলেছো?
লাবণী, আজকের পরে এই ব্যাপারে আর একটা কথাও না।
Hi, I'm Zara.
Hi, I'm Laboni, Abir's cousin.
Great to meet you, Laboni. What do you do?
I work at the shop. I'm the technical expert. This is Ferdous Chacha.
Zara dear, wonderful to meet you, welcome to Bangladesh.
Thank you. Lovely to meet you.
মারে, বড় রহস্যের সমাধান তো হলো। এই যে ছেলেটা দেখছো না, ওর দাদা। একসময় ধারণা করা হতো ওর দাদার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে। যে লোকটি ওর দাদাকে বাঁচিয়েছে, স্বপ্ন দেখতে শিখিয়েছে, তার নাতনি আজ আমাদের মাঝে। তোমার দাদা অনেক বড় মাপের মানুষ ছিলেন।
আমাদের অনেক কাজ পড়ে আছে।
আসলে তোমরা কি কাজ করো? কি কাজ তোমাদের?
হাতটা দাও। হুম।
হুম, সাদার মাথা কিছুই তো ঘটছে না। ভাবলাম অলৌকিক কত কিছু ঘটবে, ঘন্টা ঘটলো। হ্যাঁ, আচ্ছা তুমি ঠিক মতো করছো তো?
চাচা, তোমার কি মনে হয়? পারলে তুমি করো।
ভুল হতে পারে না। বোকার মতন যে মানুষটা ট্রেনের নিচে মাথা পেতে দেয় তার তো একটু একটু ভুল হইতে পারে।
আচ্ছা, তোমার সমস্যাটা কি বলো তো? তুমি গায়ে পড়ে ঝগড়া করছো কেন?
Well, আমি জানতে চাচ্ছি, চলন্ত ট্রেনের সামনে কি দাঁড়িয়ে থাকাটা খুব বুদ্ধিমানের কাজ? নিশ্চয়ই না।
যা জানো না তা নিয়ে কথা বলতে শোনো। বিলেত থেকে বুদ্ধির শিরোমণি এসেছেন। শোনেন ম্যাডাম, আমি ভাতের সাথে মাছ খাই, চায়ের সাথে চিপস আর ফিশ খাই না। হ্যাঁ,
আস্ত বোকা, আমার ফিশ অ্যান্ড চিপস পছন্দই না।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায়ে। আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা, তার ওপরে সদর কাটা, আয়না মহল তার।
এটা কি হলো? হ্যাঁ, এটা তো লালনের কবিতা, সবাই জানে।
আমি তো এটা কোনোদিন শুনিনি।
It's a Baul Sangeet.
Baul Sangeet? What does that mean?
Baul Sangeet is a type of folk song.
Baul Sangeet, okay, কিন্তু এই কি করে সম্ভব? আংটি আর হারটা তো হাজার বছরের পুরনো, আর যে ক্লুটা দেখলাম সেটা তো লালনের পোয়েম। এটা কত বছর আগে লেখা?
প্রায় একশো বছরেরও বেশি।
এ ব্যাপারে বাবার ধারণা হচ্ছে যে রাজা তুঙ্গপাল যে দুর্গরক্ষীর কাছে সিন্ধুকটা দিয়ে গেছিলেন, সে গোপনে একটা সংগঠন তৈরি করে, যারা বছরের পর বছর, মানে হাজার বছর ধরে গুপ্তধন রক্ষা করে আসছে।
হুম,
প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা ওই আংটি আর হারটা ব্যবহার করে গুপ্তধন লুকানোর সঠিক দিক নির্দেশনা দিয়ে গেছেন। বাবাও বিশ্বাস করতেন যে সাম্প্রতিক কাল পর্যন্ত তারা তাদের এই কার্যক্রম টিকিয়ে রেখেছিল,
তার মানে যে মানুষটা এই ক্লুটা রেখে গেছে সে নিশ্চয়ই একজন পাল ছিলেন।
তাই তো মনে হচ্ছে। এবং তারা যুগ যুগ ধরে তাদের দায়িত্ব কর্তব্য পালন করে আসছে।
হুম, লাইনগুলোর ভিতরে খুঁজলে কিছু একটা পাওয়া যাবে। লাবণী, লালন আর গানের লাইনগুলো সম্পর্কে যা যা তথ্য পাওয়া যায় সব খুঁজে বের করো।
হুম
আমি দেখছি দাদার জার্নালে কিছু খুঁজে পাওয়া যায় কিনা। ও চাচা, তুমি একটু লাবণীকে হেল্প করো না।
হুম, এক মহা ফাঁপড়ে পড়া গেল। আচ্ছা যারা ধরো, এই ধরো এই হারটা আর ওই আংটিটা এক করা হলো, হঠাৎ আলাদিনের দত্ত এসে হাজির, বলল, হুকুম করুন মালিক।
হুম
আমি তখন বললাম, যাও হীরাটা নিয়ে এসো। কেমন হতো?
চাচা, তুমি আসলে একটা ফাঁকিবাজ।
হ্যাঁ, তা তো বলবি, তা তো বলবি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
গুপ্তচর শয়তানটা ওদের কাছাকাছি আছে। আবিররা হার এবং আংটি দুটোই পেয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে গুপ্তধনের খোঁজও পেয়ে যাবে। শেরজাদ, বাংলার সেরা গুপ্তধনের সুবাস পাচ্ছি। সবকিছু পরিকল্পনা মাফিক এগোচ্ছে। ওয়ান্ডারফুল। তোমার তো কোনো বিষয়ে কোনো সে থাকে না, তাই না? No comment. Sherzad, ওই নাপিত বেটাটাকে মেরে ফেল।